দর্শক আসে মাছ কেনার জন্য, তার চেয়ে কিন্তু মাছ কম আসে, কি ঠিক না?
হ্যাঁ, মাছ কম, গাঙ্গে মাছ কম,
মাছ কম, আর এই কারণে কিন্তু দাম বেশি।
দাম বেশি।
আজকে শুক্রবার মুরব্বী, যে মাছের দাম কিরকম দেখলেন?
দাম ভালোই ভালোই।
হেভি দাম না? দর্শক আজকে কিন্তু শুভ সকাল বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, জুম্মা মুবারক। সকল ভাইদের জানাই জুম্মা মুবারক। আজকে শুক্রবার কিন্তু পাইকারি মাছের বাজার আমি কিন্তু চলে এসেছি ঢাকা জেলায় অবস্থিত মৈনট ঘাট মিনি কক্সবাজার। আর আজকে শুক্রবারে মৈনট ঘাট কিন্তু জমে উঠছে জমজমাট মাছের বাজার। আজকে কিন্তু মাছের দাম কিরকম দর্শক একটু পরেই দেখাবো। আর এই যে দেখেন পদ্মা নদী, আর এই পদ্মা নদীতে কিন্তু জেলে ভাইরা কিন্তু প্রতিদিন টাটকা টাটকা মাছ কিন্তু ধরে নিয়ে আসে দর্শক। আর এখানে কিন্তু প্রতিদিন 6টায় থেকে 7টা পর্যন্ত কিন্তু দর্শক মাছ বিক্রি করা হয়। আর আজকে লোকজন এরকম এসেছে মাছের বাজারে যে আজকে প্রচুর লোকজন কিন্তু দর্শক এসেছে, আপনাদের দেখাচ্ছি। আজকে শুক্রবার কিন্তু অনেক অনেক লোকজন দর্শক এসেছে। আর আজকে মাছের দাম কিরকম যাচ্ছে সরাসরি আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মাছ কেনার জন্য দর্শক দেখতেছেন অটো নিয়ে, সিএনজি নিয়ে ও মোটরসাইকেল, প্রাইভেট কার নিয়ে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে মাছ কেনার জন্য আসে। আর আপনারা অনেকে বলেন পদ্মার মাছের দাম কেন দর্শক? হ্যাঁ, পদ্মার মাছের দাম কেন দর্শক? এখানে কিন্তু অনেক দর্শক আসে মাছ কেনার জন্য। যে পরিমাণ নিয়ে দর্শক আসে মাছ কেনার জন্য, তার চেয়ে কিন্তু মাছ কম আসে, কি ঠিক না?
হ্যাঁ, মাছ কম, গাঙ্গে মাছ কম,
মাছ কম, আর এই কারণে কিন্তু দাম বেশি।
দাম বেশি।
আজকে শুক্রবার মুরব্বী, যে মাছের দাম কিরকম দেখলেন?
দাম ভালোই ভালোই।
হেভি দাম না? দর্শক আজকে কিন্তু অনেক,
সুন্দর সুন্দর মাছ বাইলে আইছে, ভালোই আইছে বোয়াল।
আর যারা নিয়ে বড় মাছ কিনতে চান সকালবেলা আসবেন। সকালবেলা কিন্তু বড় বড় পদ্মা নদীর রূপালী ইলিশ মাছ ও বোয়াল মাছ ও পাঙ্গাস মাছ যারা কিনতে চান তারা কিন্তু অতি শীঘ্রই আপনারা সকালবেলা চলে আসবেন। এখানে কিন্তু বর্তমানে 5:30 থেকে 6টা আর কি 7:30 পর্যন্ত কিন্তু মাছ বিক্রি করা হয়। আর কথা না বাড়িয়ে চলেন যাই দর্শক, এখন কিন্তু মাছের বাজারে চলে যাব দর্শক, চলেন মাছের দাম দেখেন।
4600, 4600, 6 হাইয়ের মাছ 46 একটা 4600, 4700, 4800, 5000, 5100, 200, 5200, 5300, 5300, 5300, 5300, 5300, 5300, 5400, 5600, 5600, 5600, 5600, দুই একটা মাছ এখানে 5600, 5600, 7, 5700, 5700, 5700, 5700, 5700,
কই গেল গাম বাইলে গেল, গাম বাইলে গেল, গাম বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বাইক
5700, 700, হ্যাঁ, 5700, 5700, 5700, 800, তাজা গেল, তাজা গেল, বড় বাইলা গেল, কাম বাইলা গেল, কাম বাইলা গেল, কাম বাইলা গেল, বাইকের
5800, 5800, 5800, 5800।
গেল, তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল,
5800 টাকা বিক্রি হলো দর্শক। দেখছি আরো কি মাছ রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখেন দর্শক।
2000 নিছেন না? 2000, এই 2000 কেন নিছেন? 2000 নাই ভাই, 2000 নিবেন? 1900 ডবল, 1900 ডবল, 1900 ডবল আছে। 2000 কোন ভালোই বেটে নেন, কই দিলাম ভালোই বো নেন, 2000 নেন, 2000 কেন নেবেন না? এটা আগে তো কোন একলা নিবেন, আগে তো কোন ভাই 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 3600, লাইন 2000 তুলবো।
2500।
ওই যে দেখ 3600, 70 টাকা, 3600, 70 টাকা, 3700, 37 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 টাকা, 37 টাকা, 50, 3800, 3800 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 3900, 39 টাকা, 39 দে, 3900, 39 টাকা, 3900, 4000 গ্রাম, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000 মেলা মাছ, 4050, 4050, উঠাই দে, 4050, 4050, 4050,
এই যে মালয়েশিয়া খালি রে।
এনে ওরে দিও, খালি সেলাই যেতে না।
4100, 4100, 4100, 4100, 4100, 4100 টাকা দেন ভাই। এক এক 4100 টাকা ধরেন ভাই, ধরেন ধরেন ধরেন, 4100 টাকা লন।
4100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন আরো চিংড়ি কিন্তু রয়েছে, অনেক চিংড়ি মাছ,
এটা কার? আগে তো ভাই দোস্ত ভাই 3000, 3000 3500, বাইরে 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 ভাই এটা 3500, 35 টাকা, 3500, 3600, 70 টাকা, 8 টাকা, 38, 4000, 4000, 4100, 4100, 4100, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা।
ডিমালা চিংড়ি দর্শক।
আরে কি কাঁচা কাশ লাগছে রে, মরবো মরবো হালাবো মরবো। 4200, কমে রকম ভাই, 4200 টাকা, 4200 হয়েছে ভাই, হয়েছে 4200, 42 টাকা, 4200, 4300, 43 টাকা, 4300, 43 টাকা, 4300, 43 টাকা, 4300, 43 টাকা, 4300, 4000, 4000, 40 টাকা, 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 4000, 4500, 45 গ্রাম, 4000, 45 গ্রাম, 4000 ভাই টাকা দেন ভাই, 4000 টাকা লোন, ধরেন ধরেন ভাই টাকা লোন।
100 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এখন দেখেন একদম ঢাকা ভর্তি পাঁচ মিশালি মাছ দর্শক।
আরে কত আছে গো ভাই? ভাই ও ভাই, এই একটু বলে আগে চলে আগে আগে তো এক এক গ্রুপের মাঝে আগে তো আগে তো 4000, 4000, 4200, 42 টাকা, 4300, 43 টাকা, 4000, 4500, 4500, 4600, 46 টাকা, ছয়চল্লিশশো সাতচল্লিশ 5000 5000 5100 5200 5200 5200 5200 5300 5300 5300 রেখা 5300 400 রেখা 500 রেখা 5500 600 5600 5600 5600 5600 5600 5600 এই নাই মেরে দেখ 5600 5600 5700 5800 গেরা 700 ডবল 800 গেরা 5800 গেরা 600 800 5800 5800 5800 6000 গেরা 6000 গেরা 5800 6000 গেরা 5800 6900 5900 6000 6000 6000 ডবল 6000 ডবল এক ভাঙেন এক ভাঙেন 6000 ডবল 100 6100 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 200 6200 6200 6200 6200 6200 6200 6200 6200 6200 300 6300 6300 400 6400 6400 6400 6400 6400 6400 6400 6400 6400 এটা
6400 টাকা বিক্রি হয়ে গেল।
ভাই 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 গেল 200 টাকা গেলাম। আর কত? আর কত? 3000 3000 একা 3000 3000 একা 3000 3500 35 একা 3500 35 একা 17 একা 3600 17 একা 37 একা 3700 37 একা 3700 37 একা 3700 37 3800 38 একা 3900 3900 39 একা 39 4000 4100 4100 4100 4100 14200 4300 4300 4300 4300 কোনটা ডাকবেন না করছিলেন তো হলি নেই। আজ 4100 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 কত? 4300 4300 4300 4300 4300 4300।
4300 টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
হ্যাঁ
এর সাথে দেখি কয়টা গুড়া মাছ দেখেন, পাঁচ মিশালি গুড়া মাছ একদম পদ্মার, দেখি কত টাকা বিক্রি হয়।
কত ভাই? কত? কত গান? আর 2000 2000 টাকা দিচ্ছ 2200 2300 2400 2500 2600। ভাই 2000 নিবেন ভাই? 2600 2700 27 একা 2700 সাইড দিচ্ছি আবার হওয়া করছে সাইড দিচ্ছি 250 টাকা 250 এক টাকা কমাবো না 2000 টাকা লাগবে। 250 টাকা 2900 2900 2900 3000 টাকা 3000 3000 3000 টাকা 3100 ডবল 3200 ডবল 3200 ডবল 3300 টাকা 3300 3300 3300 নেবেন 2000 3300 দিয়ে দিচ্ছি আমি সাইড দিয়ে 3300 3300 3300 3300 দিয়ে 2000 টাকা গেল 3300 3300 3300 3300 ভাই দিয়ে দিচ্ছি দুই ভাই 2000 সাইডে দিচ্ছি ভাই কত করেন না সাইডে দিয়ে দিচ্ছি 3300 3400 34 টাকা ডবল 3400 ডবল আছে 3500 35 ভাই দিয়ে দিচ্ছি ভাই 3500 কত করেন না 3500 35 টাকা 3500 3500 3500 তিনজন 3500 3600 3600 3600 3700 3700 3700 3700 3800, 3800, 3800, 3800, 3800, 3800 টাকা দিয়ে না, 3800, 3800, 3800, 3800 টাকা দেন। 3700 টাকা ভাই, 3700 টাকা না, বাঘা 200 টাকা, বাঘা 200, বাঘা 200 ভাই, মাস্টার ভাই, মাস্টার দিয়ে মাস্টার ভাই, ভাই দান দিয়ে খাইয়ে না।
3700 টাকা বিক্রি হলো। এরপর দর্শক দেখেন আরো অনেক অনেক মাছ নিয়েছে দর্শক।
বাঘা 250, বাঘা 250 টাকা, বাঘা 300 টাকা, বাঘা 300 টাকা, বাঘা 300, বাঘা 350, বাঘা 350 টাকা, 400 টাকা, বাঘা 400 টাকা, বাঘা 400, বাঘা 400 টাকা দেন, আয় জানেন এটা কার ভাই? 400 টাকা লোন।
400 টাকা
আগে 10 রাসেলের ভাই খারাপ একটু দিবা লাগছে। বাঘা 500, বাঘা নিয়ে একবার নিয়ে, বাঘা 500 টাকা, বাঘা 500 টাকা, বাঘা 500 টাকা, বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500 টাকা, বাঘা জায়গা দে মাস্টার বেতন লাগবো। বাঘা 500 টাকা, বাঘা 500, বাঘা 500 টাকা, বাঘা 500 এটা নেন, এটা কার?
500 টাকা বিক্রি।
টাকা লোন, এটা কার? আগে 10, আগে তো আগে 10, আগে তো, আগে তো 2500, 2600, 2700 টাকা, 250 টাকা মেলারি মাছ, এই যে মেলা মাছ, 250 মেলা মাছ, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250 গেল, 250 গেল, 250, 250 টাকা, 250, 50, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, টাকা, 2900, 15 টাকা, 2900, 15 টাকা, 2900, 15 টাকা, 2900, 2900 টাকা দেন।
শালা ক্লিয়ার একজন। আর এখানে জিম এসে ওটা কয় না পরে অনেকে কাজে ছিঁড়ে গো আমার খায়।
250 গেলে গেলে ভাই, 250 গেলে ভাই।
এই যে একজন হার রয়েছে 2500 চুদাইছে।
এটা
কত তাজা চিংড়ি।
4000, 4000 একটা, 4000, 4000, 4100, 4100, 41 টাকা, 4100, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4300 টাকা, 4300 ডবল, 4300, 4000, 40 টাকা, 4000, 40 টাকা, 4000, 40 টাকা, 4000, 40 টাকা, 40, 4500, 4500, 4500, 4600 ডবল, 4600, 4600, 46 টাকা, 4600, 46 টাকা, 4600, 4600, 4600, 4600, বেশি গণ, 4700 ডবল, 47 দুইজন, 4700, 47, 4800, 4800, 4800, 49, 49, লেভেল কেন 5000, 5000, 5000, 5000 ডবল, 5000 ডবল, 41, 5100, 5100, 5100 টাকা, 5100 টাকা, 5100 টাকা, 5100, 5100, 5100, 5200, 5200, 5200, 5300, 5300, 5400, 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 5500, 5500, 5500, 5500, 5500, 5500, 5500 টাকা দেন ভাই, 5500 টাকা গেলাম ভাই। ধরেন আগে মাছ ধরেন, আগে মাছ ধরেন, ব্যাক করে।